আসসালামু আলাইকুম। Creative online School-এর পক্ষ থেকে সকলকে জানাই শুভেচ্ছা এবং অভিনন্দন। আজ আমরা নবম-দশম শ্রেণীর ষোলো পয়েন্ট দুই পরিমিতি অধ্যায়ের ষোলো নং অঙ্কটির সমস্যার সমাধান করব। এখানে বলা হয়েছে, এখানে যে একটি ট্রাপিজিয়াম ক্ষেত্র দেওয়া আছে, যেটার এইট বাহুটা সমান সিডি বাহু ধরা হয়েছে, যেখানে টু পয়েন্ট ফোর সেন্টিমিটার, আর এবি বাহু সমান চার সেন্টিমিটার। অর্থাৎ এই বাহু, এই যে চতুর্ভুজটা আছে এখানে, চতুর্ভুজটা হচ্ছে এরকম আছে, এটাকে ধরা হয়েছে এ বি এবং এটাকে ধরা হয়েছে সি ডি। এটার পরিমাপ হচ্ছে টু পয়েন্ট ফোর সেন্টিমিটার এবং এইটার মাপ হচ্ছে চার সেন্টিমিটার। এখন এই ত্রিভুজে, এই চতুর্ভুজের ক্ষেত্রফল নির্ণয় করতে বলেছে। তো আমরা যদি ক্ষেত্রফল নির্ণয় করতে চাই, এটা একটা ট্রাপিজিয়াম ক্ষেত্র। তো এই ট্রাপিজিয়াম ক্ষেত্রের আমাদের বের করতে হবে যে, আমরা জানি যে এই ট্রাপিজিয়াম ক্ষেত্রের ক্ষেত্রফলের সূত্র হাফ গুণ সমান্তরাল বাহুদ্বয়ের যোগফল গুণ উচ্চতা, যেখানে আমাদের এটার মান দেওয়া আছে তিন সেন্টিমিটার, কিন্তু উচ্চতা অর্থাৎ এডি এই মানটা আমাদের দেওয়া নাই। যদি এই মানটা আমাদের দেওয়া থাকতো তাহলে আমরা সহজেই বের করে ফেলতে পারতাম। যেহেতু আমাদের এই এডিটা দেওয়া নাই, তাই আমরা এডিটা বের করব। এডি অর্থাৎ এই সিই এডি, এখানে একটা সি কে কেন্দ্র করে আমরা একটা লম্ব আঁকবো, যে লম্বটা এবি বাহুর ই বিন্দুতে ছেদ করেছে। সুতরাং এইখানে আমরা বলতে পারি যে এই বাহুটা এবং এই বাহুটা সমান হয়ে গিয়েছে এবং এই বাহুটা এই বাহুটা সমান হয়ে গিয়েছে এবং প্রত্যেকটা কোণ সমকোণ। তাহলে এইটুক কি একটা আয়তক্ষেত্র। যখন আমাদের এইটা একটা আয়তক্ষেত্র, তাহলে এই সিডি সমান হচ্ছে এই। সিডি সমান যদি এই হয়, তাহলে সম্পূর্ণ এই বিই সমান কত? তাহলে সিডি সমান এই সমান টু পয়েন্ট ফোর সেন্টিমিটার। তার মানে আমাদের এই সমান হচ্ছে টু পয়েন্ট ফোর সেন্টিমিটার। তাহলে চার সেন্টিমিটার থেকে টু পয়েন্ট ফোর সেন্টিমিটার বাদ দিলে যতটুকু থাকবে এখানে ততটুকু হচ্ছে আমাদের বিই এর মান। অর্থাৎ ত্রিভুজ ক্ষেত্রের যে অতিভুজ স্কয়ার সমান আছে লম্ব স্কয়ার যোগ ভূমি স্কয়ার। অর্থাৎ আমাদের এখানে যে লম্বের যে মানটা আছে, লম্বের মানটা আমরা বের করতে পারবো এই অতিভুজের মান দিয়ে, অতিভুজ স্কয়ার সমান লম্ব স্কয়ার যোগ ভূমি স্কয়ারের মান দিয়ে। তো আমাদের এখানে আমরা দেখি এ বি সি ডি ট্রাপিজিয়ামের সমান্তরাল বাহুদ্বয় যথাক্রমে এ বি ও C D, A B এবং সি ডি। এ বি বাহুর উপর সি বিন্দু হতে সিই লম্ব আঁকি, অর্থাৎ এই সিই লম্ব আঁকি। এ বি এবং সি ডি এর মধ্যবর্তী মধ্যবর্তী যে দূরত্ব সেটা হচ্ছে এডি এবং সিই এর এইটা, এইটা সমান আমরা ধরেছি এইচ। এডি এবং সিই এর যে মধ্যবর্তী দূরত্ব এটা হচ্ছে এইচ। সিই লম্ব A B C D trapezium থেকে বিসিই, এই যে যে চতুর্ভুজটা আমার ছিল, এই চতুর্ভুজটাকে দুইটা ভাগে ভাগ করেছে। একটা হলো বিসিই ত্রিভুজ ক্ষেত্র, আর একটা হলো এ ই সি ডি আয়তক্ষেত্র।
এই দুইটা ক্ষেত্রে আমাদের ভাগ করেছে যে আমরা ট্রাপিজিয়ামকে বিসিই ত্রিভুজ ক্ষেত্র, অর্থাৎ এই ট্রাপিজিয়াম দুই ভাগে বিভক্ত হয়েছে। আমরা যদি এই ত্রিভুজ ক্ষেত্রের ক্ষেত্রফল এবং আয়তক্ষেত্রের ক্ষেত্রফল বের করতে পারি, তাহলেও আমাদের এটার একবারে দুইটা ত্রিভুজ দুইটা ক্ষেত্রফল যোগ করলে আমাদের সমস্যার সমাধান হয়ে যাবে। কিন্তু এখানে আগে আমরা এই একবারে আমরা এই যে উচ্চতাটা আছে সেটা হচ্ছে ইসি, এই এইচটা বের করব। এইচটা বের করবো কিভাবে? আমাদের এই মানটা আমরা পেয়েছি হচ্ছে এখানে এই এবিসিডি ট্রাপিজিয়ামে এবি সমান চার সেন্টিমিটার, সিডি সমান two point four centimetre, B C সমান তিন সেন্টিমিটার এবং সিই সমান এইট সেন্টিমিটার। অর্থাৎ এখানে আমাদের যে ইবি বা বিই, এবি মাইনাস এই, এই সম্পূর্ণ এবি মাইনাস এই করলে অর্থাৎ এই এবি মাইনাস এই আর এই সমান হচ্ছে সিডি। তাহলে এই সমান আমরা এই এর পরিবর্তে সিডি বসালাম যে এবি মাইনাস সিডি, অর্থাৎ four minus two point four, অর্থাৎ এটার মান হচ্ছে ওয়ান পয়েন্ট সিক্স সেন্টিমিটার। এখন এটার মান যে আমাদের ওয়ান পয়েন্ট সিক্স সেন্টিমিটার, চার থেকে one two point four one point six, যখন আমরা টু পয়েন্ট ফোর কে বাদ দেবো তখন আমরা এখানে ওয়ান পয়েন্ট সিক্স সেন্টিমিটার পেয়ে যাব। এর পরবর্তীতে আমরা এই ত্রিভুজ ক্ষেত্রের ক্ষেত্রফল আমরা জানি ত্রিভুজ ক্ষেত্রে অতিভুজ স্কয়ার সমান লম্ব স্কয়ার যোগ ভূমি স্কয়ার, অর্থাৎ বিসি স্কয়ার বিসি স্কয়ার সমান লম্ব স্কয়ার বিসি স্কয়ার সমান ইবি স্কয়ার, ভূমি স্কয়ার যোগ লম্ব স্কয়ার। এখন পক্ষান্তর করছি, সি স্কয়ারকে এই পাশে রেখে ইবি স্কয়ারকে ওই পাশে নিয়ে গিয়েছি, অর্থাৎ B C square minus E B square. এখন সিই সমান হচ্ছে এইচ, এটার মান বসাইছি থ্রি এবং এটার মান বসিয়েছি ওয়ান পয়েন্ট সিক্স। তাহলে থ্রির উপর স্কয়ার মানে নাইন, ওয়ান পয়েন্ট সিক্স এর উপর হোল স্কয়ার মানে টু পয়েন্ট ফাইভ সিক্স, অর্থাৎ এইচ যখন হোল স্কয়ার পক্ষান্তর হবে তখন হবে রুট ওভার, তার মানে সিক্স পয়েন্ট ফোর ফোর, এটা হচ্ছে বিয়োগফল, আর এই বিয়োগফলের রুট ওভার করলে টু পয়েন্ট ফাইভ ফোর, এটা হচ্ছে আমাদের উচ্চতা। এখন আমরা এই এই চতুর্ভুজটা, এই সম্পূর্ণ চতুর্ভুজের উচ্চতাও পেয়ে গিয়েছি, আর সেটা হচ্ছে আমাদের উচ্চতা হচ্ছে two point five four centimetre, two point five four centimetre, এই এইচ সমানও two point five four centimetre. তাহলে এখন আমরা একবারে বলতে পারি যে অতএব এই ট্রাপিজিয়াম ক্ষেত্রের ক্ষেত্রফল সমান হাফ গুণ সমান্তরাল বাহুদ্বয়ের যোগফল গুণ উচ্চতা, অর্থাৎ হাফ গুণ সমান্তরাল বাহুদ্বয়ের যোগফল গুণ উচ্চতা। হাফ ইন্টু উচ্চতা ছিল two point five four, A B সমান ফোর এবং সিডি সমান টু পয়েন্ট ফোর বর্গ সেন্টিমিটার, অর্থাৎ এটাকে ক্যালকুলেশন করলে eight point one two eight বর্গ সেন্টিমিটার, যেটা এই সম্পূর্ণটার ক্ষেত্রফল। আশা করি সকলেই বুঝতে পেরেছো। Thank you so much.